আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা এই পাতাগুলি অনেকেই চিনেন, তেলাকুচ পাতা। আমি আবার আগেও একটা তেলাকুচ ফলের একটা ভিডিও দিয়েছিলাম। আজকে আমি এই তেলাকুচ পাতার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা আমি আজকে বড়া বানাবো। তেলাকুচ পাতাগুলো আমি কুচি করে নিয়েছি, দিয়েছি একটা ডিম। এখন এখানে দিয়ে দিব মরিচ কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিব আমি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিব লবণ, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়ো। এখন আমি এটিকে কষলিয়ে তারপর আমি বেসনটা অ্যাড করব। এখন দিয়ে দিব আমি বেসন। এই যে তেলাকুচের বড়াগুলো আমি কড়াইতে দিয়ে ভাজতেছি। এটাকে কেউ বলে তেলাকুচ, কেউ বলে আমরা সবসময় বলি এটা পিছলা রাখা, পিছলা পাতা। বড়াটা আমি বানাইতেছি। তেলাকুচ পাতার বড়া আমি ভেজে ফেললাম। দেখেন মাশাআল্লাহ বড়াগুলি অনেক মচমচে হয়েছে। দেখেন গরম ভাত দেখাইলে অনেক টেস্টি। আপনারা বাসা বানিয়ে দেখবেন, অনেক মজার একটা রেসিপি। তেলাকুচ পাতার আগে আমি একটা তেলাকুচ পাতার ফলের একটা ভিডিও দিয়েছিলাম। আজকে আমি তেলাকুচ পাতার পাতা দিয়ে দিয়ে আমি ভরা বানাইলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওতে কেউ নতুন হয়ে থাকলে আমার একটা সাবস্ক্রাইব করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।